ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্ব হাযিহিল বালদা, আমাকে আমার রব বলেছেন আমি যেন এই শহরের রবের ইবাদত করি, আমি যেন ডাকলে তোর ওই ওই শহরের ওই শহরের রবকেই ডাকি, আমি যেন ইবাদত করলে তারই করি, আমি যেন সাহায্য চাইলে তার কাছেই চাই। সুবহানাল্লাহ বলে। আমি যেন কোনো কিছু লাগলে শুধু তাকে ডাকি। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বলেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বাচ্চা, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় ছেলে, ছোট বাচ্চাকে ইয়া বুনাইয়া বলে, হে আমার প্রিয় বাচ্চা, ইহফাজিল্লাহ, আল্লাহর হুকুমগুলোকে হেফাজত করো, ইয়াহফাজকা, রব তোমাকে হেফাজত করবে। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। বলেন আল্লাহর হুকুমে চোখ হেফাজত করো, আল্লাহর হুকুম মতো কান হেফাজত করো, আল্লাহর হুকুম মতো জবানের হেফাজত করো, আল্লাহর হুকুম মতো হাতের হেফাজত করো, আল্লাহর হুকুম মতো কানের পায়ের হেফাজত করো, আল্লাহর হুকুম মতো সময়ের হেফাজত করো, আল্লাহর হুকুম মতো লজ্জাস্থানের হেফাজত করো, আল্লাহর হুকুম মতো মাল কামাও, আল্লাহর হুকুম মতো মাল খরচ করো। সুবহানাল্লাহ বলেন। কি মাল খরচ করো কি আর কামাই করো কি? ইহফাজিল্লাহ, লম্বা হাদিস। ইয়া বুনাইয়া ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, এবার বলে ওয়াহফাজিল্লাহ, আল্লাহকে হেফাজত করো। ইয়া তাজিদহু তুজাহাকা, তুমি তোমার সামনে আল্লাহকে পাবা। সুবহানাল্লাহ। কি বলছে? আল্লাহকে হেফাজত করো, বলে তোমার সামনে তুমি আল্লাহকে পাবা। আহ আহ কি শব্দ না? ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যদি কোনো কিছু লাগে তো আল্লাহর কাছে চাইবা। এবার বলে ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি সাহায্য লাগে তো আল্লাহর কাছে চাইবা। এবার কি বলে? ওয়ালাম, হে প্রিয় বাচ্চা শুনো শুনো শুনো, লাউ আন্নাল উম্মাতা লাউ আন্নাল উম্মাতা কাদ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাই, যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ তোমার কোনো উপকার করবে বলে করবে বলে যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ তোমার কোনো উপকার করবে বলে যদি একত্রিত হয়, লা ইয়ানফাউকা বিশাই, তোমার কোনো এক যাররা উপকার করতে পারবে না, ইল্লা মা কাতাবাহুল্লাহ, আল্লাহ যে পরিমাণ লিখে রাখছেন সেটা ছাড়া। কি শুনলেন? ওয়াইদা ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাই, যদি সারা দুনিয়ার সবগুলো মানুষ একসাথে জমা হয় তোমার কোনো ক্ষতি করবে বলে, লা ইয়াদুররুকা বিশাই, তোমার কোনো ক্ষতি করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লাক, আল্লাহ যদ্দূর লিখছেন এর বাইরে। সুবহানাল্লাহ বলেন। কথা কি সহজ না কঠিন? কিন্তু আসলে বিষয়টা কি, সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি তোমাকে উপকার করার চেষ্টা করে, আল্লাহ তাআলা যদি না করেন কিছু হবে না। সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ তাআলা যদি ক্ষতি করতে না চান তোমার হবে না, তোমার জন্য তদ্দূরই হবে যদ্দূর রব দিতে চান। সুবহানাল্লাহ বলে। ওই রবকে কেমনে ভুলে যায়? এবার দেখেন, আহ দেখেন আরেক সূরা, মাশাআল্লাহ, ধরেই পেয়ে গেছে। দেখেন দেখেন, আরে আরে কিছুই পারলাম না রে জীবনে রে, জীবনে কিছুই করলাম না রে। হ্যাঁ, জীবনে কি কিছুই করলাম না, জীবনে কিছুই পারলাম না। পারছেন খালি পান খাইতে, আহ জীবনটা বরবাদ করছে পান খাইতে খাইতে। না এমন কথা খায় না পান, হ্যাঁ খায় না, খায় না। আল্লাহ, সূরা ফাতির, সূরা ফাতির, সূরা হ্যাঁ আচ্ছা, মনে করছি হুদ, হুদ না ফাতির। দেখেন, হ্যাঁ সূরা ইয়াসিনের আগে দেখেন, দেখেন, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা। আমি আল্লাহ যদি রহমতের কোনো দুয়ার খুলে দেই, পৃথিবীর কেউ বন্ধ করতে পারে না। সুবহানাল্লাহ। আর কি বাংলা কইতো? হ্যাঁ হ্যাঁ, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা। আমি যদি রহমতের কোনো দুয়ার খুলে দেই, পৃথিবীর কেউ বাঁধতে পারে না। ওয়ামা ইউমসিক, আমি যদি রহমতের কোনো দুয়ার বন্ধ করে দেই, ফালা মুরসিলা লাহু মিন বাদিহি, এটা আর কেউ খুলতে পারে না। সুবহানাল্লাহ বলে না। আমি যদি রহমতের দুয়ার খুলে দেই, কেউ আর বন্ধ করতে পারে না। আমি যদি আযাবের দুয়ার খুলে দেই, কেউ বন্ধ করতে পারে না। আমি যদি কোনো কারোর জন্য আযাবের দুয়ার খুলে দেই, পৃথিবীতে আর কেউ বন্ধ করনেওয়ালা নাই। হাজী সাহেব আমার কাছে আসে। আল্লাহ, আমি যদি আযাবের দুয়ার খুলে দেই আর কেউ বন্ধ করতে পারে না, আমি যদি রহমতের দুয়ার খুলে দেই আর কেউ বন্ধ করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে কে করনেওয়ালা জাত? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মিন রাহমাতিন, আমি যদি কোনো মানুষের জন্য রহমতের দুয়ার খুলে দেই, ফালা মুমসিকা লাহা, ওই রহমতের দুয়ার আর কেউ বন্ধ করতে পারে না। ওয়ামা ইউমসিক, আমি যদি বন্ধ করে দেই, ফালা মুরসিলা লাহু মিন বাদিহি, এটাকে আর কেউ খুলতে পারে না। ওয়া হুয়াল আজিজুল হাকীম, আমি আজিজ, আমি হাকীম। আমি কি? আমি আজিজ, আমি হাকিম। এবার কি বলে? ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান, সুস্থতার এক জীবন দান করে।
আমিন আমিন আমিন।
সব হলো আমাদের কলিজার টুকরা, সমনি বাজারের সব হলো আমাদের কলিজার টুকরা।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান।
আমিন।
আমি যদি রহমতের কোনো দুয়ার খুলে দেই এটাকে আর কেউ বন্ধ করতে পারে না, আর আমি যদি খোদা না খাস্তা গজবের দুয়ার খুলে দেই এটাকে কেউ আর বন্ধ করতে পারে না। আল্লাহ। এবার কি বলে দেখেন, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি এটা একটু মনে করো। আমি চোখের নিয়ামত দিয়েছি মনে করো। সুবহানাল্লাহ বলে না? আমি যে চোখের নিয়ামত দিয়েছি মনে করো। বলেন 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 বলেন। আমি যে চোখের নিয়ামত দিয়েছি এটা কি করো? আমি যে দাঁতের নিয়ামত দিয়েছি এটা মনে করো। আমি যে জিহ্বার নিয়ামত দিয়েছি এটা মনে করো। আমি যে বলার সুযোগ দিয়েছি মনে করো। আমি যে চলার সুযোগ দিয়েছি মনে করো। আমি যে ধরার নিয়ামত দিয়েছি তো মনে করো। আমার নিয়ামতগুলো মনে করো। বলেন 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 বলেন। আমার নিয়ামতগুলো কি করো? আমার নিয়ামতগুলো মনে করো। নিয়ামত মনে করলে, নিয়ামতগুলো যদি মনে করো তো নিয়ামত দাতার কথা মনে হবে। আর নিয়ামত দাতার কথা যদি মনে করো তাহলে তার সামনে মাথা নত করা সহজ হবে। কি আজীব না? উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমার দেওয়া নিয়ামতগুলো মনে করো। এবার দেখেন চ্যালেঞ্জ, হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি, আমি ছাড়া কি আর কেউ আছে আসমান থেকে রিজিক নামাবে?
আল্লাহু আকবার।
কি বলে, কি বলে কি? হাল মিন খালিকিন, হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আমি ছাড়া কি আর কোনো বানানেওয়ালা আছে? ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি, যিনি আসমান আর জমিন থেকে রিজিক দিবেন। বলেন আসমান আর জমিন থেকে যিনি রিজিক দিবেন, আমি ছাড়া কি আর কেউ আছে? জোরে বলেন নাই নাই নাই। আমি ছাড়া কি আর কেউ আছে? তোমার চোখে জ্যোতি দিবে, আমার ছাড়া কি আর কেউ আছে? তোমার কানে শ্রবণ শক্তি বহাল রাখবে, আমি ছাড়া কি আর কেউ আছে? তোমার জবানকে বলার শক্তি বহাল রাখবে, আমি ছাড়া কি আর কেউ আছে? তোমার হাত ধরবে, আমি ছাড়া কি আর কেউ আছে? তোমার পা চলবে, আমি ছাড়া কি আর কেউ আছে? হাল মিন খালিকিন গায়রুল্লাহ, হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কি আর কেউ আছে? ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের, আসমান থেকে রিজিক নামাবে, জমিন থেকে রিজিক তুলবে, আমি ছাড়া কি আর কেউ আছে? অতএব আমাকে ডাকবা না তো কাকে ডাকবা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার কি বলে? নিজেই বলে লা ইলাহা ইল্লাহু হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি, আমি ছাড়া কি আর কেউ আছে যে আসমান থেকে রিজিক নামাবে, জমিন থেকে রিজিক উঠাবে? আমি ছাড়া কি আর কেউ আছে? তো নিজেই জবাব দেন, প্রশ্নের উত্তর নিজেই দেন, লা ইলাহা ইল্লাহু, না না না, আমি ছাড়া কেউ নাই, তিনি ছাড়া কেউ নাই। বলেন তিনি ছাড়া কেউ নাই, আবার বলেন তিনি ছাড়া কেউ নাই। এজন্য এই কালেমাটা এর সাথে আরো তিনটা শব্দ যোগ করে যদি কোনো মানুষ প্রতিদিন পাঁচ নামাজের পরে দশ বার দশ বার দশ বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। দেখি পারেন কিনা, আগে শুনেন দেখেন পারেন কিনা। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকলে ঠোঁট নাড়েন, যারা পারেন না ঠোঁট নাড়েন। পানে তো বহুত নাড়ছেন, আজকে একটু জিকির দিয়ে নাড়েন। হ্যাঁ, পানে যা কত টাইম দিছেন জীবনে সব যোগ করে হিসাব করে রাখবেন, যেন হাসরের ময়দানে জবাব দিতে সহজ হয়। যখন জিজ্ঞেস করবে পানে কত টাইম দিয়েছিস বল, জিকিরে কদ্দুর দিয়েছিস আর পানে কদ্দুর দিয়েছিস বল। আপনি কি মনে করছেন আপনি ছেড়ে দিব? এমনি ছেড়ে দিব? হ্যাঁ, হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি, আর কেউ কি আছে আমি ছাড়া? নিজে জবাব দিচ্ছেন লা ইলাহা ইল্লাহু, না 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 না, তিনি ছাড়া কেউ নাই। সুবহানাল্লাহ। এবার বলেন ফাআন্না তুফাকুন, কোথায় কোথায় ঘুরঘুর করবা, কোথায় কোথায় ঘুরঘুর করবা? রিজিক হলো মসজিদে, তুই ঘুরছিস কোথায়? আরে সুবহানাল্লাহ বলেন না। রিজিক দেই আমি, তুই ঘুরছিস কোথায়? তুই কেন ঘুরছিস মাজারে মাজারে? তুই কেন ঘুরছিস বাজারে বাজারে? বলেন বাস্তব না বাস্তব? তুই কেন ঘুরছিস কি মাজারে মাজারে? তুই কেন ঘুরছিস বাজারে বাজারে? ফাআন্না তুফাকুন। সুবহানাল্লাহ। এজন্য রিজিক নামানেওয়ালা কে? এজন্য যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। বলেন যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে কিন্তু দেখা যায় না। যেমন ধরেন আপনার কাপড়ের দোকানদার, আপনি বলবেন আমি তো কাপড় বিক্রি করি, আমার তো আজকে যেমন আজকে আমার আজকে দুই লাখ টাকা দরকার, পার্টিকে দিতে হবে দুই লাখ টাকা। আপনি দোকান খুলছেন সকাল সাতটায়, রাত দশটা পর্যন্ত অপেক্ষা করবেন, দুই লাখ টাকা বেচা হবে তো পার্টিকে দিয়ে দিবেন। এখন আপনার মাল দোকানও আছে, লেকিন রব যদি কাস্টমার না পাঠাইলো আপনার দোকান বেচা কিনা কেমনে হবে? আরে সুবহানাল্লাহ বলেন না। এখন রব কাস্টমার কেমনে পাঠাবে? এই জন্য রামগঞ্জের এক বেটির শাড়িটা ছিঁড়ে গেছে, ওই শাড়িটা জলের লাগে লাগিয়ে ছিঁড়ে গেছে। ওই স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামীকে বলল আমার শাড়িটা তো ছিঁড়ে গেছে। তো স্বামী বলল ঠিক আছে, বিকেলবেলা চৌমুহনী যাব, চৌমুহনী গিয়ে তোমার লেগে কাপড় আনবো। তার শাড়িটা ছিঁড়ে দিল, আপনার দোকান থেকে কাপড় নিয়া আপনার ঋণ পরিশোধ করার লেগা। আরে সুবহানাল্লাহ বলে না কি? এই জন্য আল্লাহ তাআলা কি বলেন? ইউদাব্বিরুল আমরা মিনাস সামা। রব্বুল আলামিন বলেন ওখানে আমি বসে বসে আমি সব নিয়ন্ত্রণ করি। কি আপনার জুতার দোকানদার, আপনার যে একটু পরে টাকা লাগবে, এখন যে ওই বেটার জুতাটা ছিঁড়ে গেল, ওই বেটার জুতাটা উস্তা গায়ে ছিঁড়ল কেন? আপনার জুতা কেনার জন্য। কি আমি একটা দুটো উদাহরণ দিলাম, সারা জীবনের সব সব এই প্রক্রিয়া চলছে কি চলছে না বলেন? সব কে করছে বলেন? সব কি? সব সব তিনি করছেন।
ওখানে বসে বসে সব করেন। এই জন্য ওয়ানুনাজ্জিলু মিনাস সামাই বিকাদারিন মালুম ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। তোমাদের আসমানে রয়ে গেছে তোমাদের রিজিক। ওয়া ফিস সামাই, আসমানে, রিজকুকুম তোমাদের রিজিক। রিজিক কোথায়? আবার বলেন, সবাই বলেন। ও রিজিক দোকানে না, রিজিক কোথায়? আসমান থেকে কেমনে নামায়? তোমার ঈমান দিয়ে, তোমার আমল দিয়ে। সুবহানাল্লাহ বলেন। এখন বলবেন তারা তাহলে তারা যারা যারা নামাজ পড়ে না এদের রিজিক দেয় কেন? আমি নামাজ পড়ি বলে ওদের রিজিক দেয়, আমরা নামাজ পড়ি বলে ওদের বেনামাজিদের রিজিক দেয়। সুবহানাল্লাহ বলে না। তো বেঈমানদেরকে দেয় কেন? ইমানদারদের ঈমান দিয়ে বেঈমানদের রিজিক দেয়। বলে হুজুর এটা আবার কেমন? যেমন ধরেন আপনার ঘরে মুরগি রান্না হয়ে গেছে, দেশি মুরগি রান্না হয়ে গেছে, জামাইয়ের প্লেটে তো রানটা তুলে দিছে, আর স্বামীর প্লেটে তো বড় টুকরাটা তুলে দিছে, ছেলের প্লেটে তো আরেক টুকরা দিয়ে দিছে, লেকিন বিড়ালকে কিন্তু হাড্ডিগুলো দিছে। মুরগি যদি জবাই না হইতো বিড়ালে কিন্তু হাড্ডি পাইতো না। আর কিন্তু বিড়াল মুরগি কিন্তু জবা হয়ে গেছে দুলার লেগা, বুঝো নাই? মুরগি জবা হয়েছে কার লেগা? দুলার লেগা। মুরগি জবা হয়েছে দুলার লেগা, বিড়ালে খায় কেন? মুরগি জবা হয় দুলার জন্য, বিড়ালে খায় যেই কারণে, রিজিক নামে ইমানের জন্য, ইহুদি খায় সেই কারণে।
সুবহানাল্লাহ।
কি বলছি? ইহুদি কোন কারণে খায়? বিড়ালে খায় যেই কারণে। এবার এখান থেকে একটু কুত্তাও খায় কিনা? কথা কয় না। এটা হাড্ডিটা কুত্তাও খায় কিনা? এবার দস্তখানের মধ্যে ছোট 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 কিছু পড়ে গেছে, এগুলো ছেড়ে দিছে তো ওখানে তেলা পোকাও খায়, এগুলো পিপিলিকাও খায়। যদি মুরগিটা যাবে না হয়তো পিপিলিকা পাইতো। হ্যাঁ, তাহলে পিপিলিকা খাইলো কেন?
দুলার কারণে।
দুলার কারণে। লা তাকুমু সাআ হাত্তা ইউকালা আল্লাহ, যতদিন জমিন থেকে আল্লাহ উঠবে ততদিন কিয়ামত হবে না, ততদিন সূর্য উঠবে, ততদিন সূর্য ডুববে। আল্লাহ। এজন্য একটা হলো আদেশ, আর একটা হলো আদেশকারী। আদেশকারী কে? আল্লাহ তাআলা আমার পঠিত আয়াতে কারিমার মধ্যে বলেন, আমি তোমাদেরকে তিনটা নির্দেশ দিচ্ছি, তিনটা নির্দেশ। এক নম্বরে আমার ইবাদত করবা, সুবহানাল্লাহ। বলেন এক নম্বরে কি করবা? এক নম্বরে আমার ইবাদত করবা, দুই নম্বরে মুসলমান হয়ে যাবা, সুবহানাল্লাহ। তিন নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবা। পুরো কোরআনে কারীমের যত আদেশ আবলি আছে, যত আদেশ আবলি আছে সবগুলোর খোলাসাই তিন কথা, সুবহানাল্লাহ। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, আমাকে আমার রব নির্দেশ দিয়েছেন আমি যেন এই শহরের রবের ইবাদত করি।
আমি যেন কার ইবাদত করি? এই শহরের রবের ইবাদত করি। আল্লাযী হাররামাহা, যেই শহরকে আমার রব দামি বানিয়েছেন। সুবহানাল্লাহ। যেই শহরকে আমার রব এতটা দামি বানিয়েছেন, ওই শহরে গিয়ে যদি এক ওয়াক্ত নামাজ পড়ো তো এক লক্ষ ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। কেমনে লোভ সামলান? শুধু কোরাল মাছ কিনবেন, হজের টাকা জমা করেন না, শুধু কোরাল মাছ কিনবেন। হজ করছেন না? হজ করছেন কেন হজের নিয়ত করেন না? কম কেন নিয়ত করেন না? সব হজের নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই বাচ্চারাও বলো, বাচ্চারাও বলো, বলেন আল্লাহ এই মুহূর্তে যতজন হাত তুলেছে সকলকে হজ্জে মাবরুর নসিব করেন। রব্বে কারীম হজ্জে মাবরুর নসিব করেন। আল্লাহ আপনার ঘরে বারবার যাওয়া নসিব করে। আমাদের মাওলানা আনিস সুন্দর বলে, সে বলে যে দু চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখে নাই, এই দু চোখ দেখলোটা কি? সে তো অনেক সুন্দর করে বলতে পারে। সে বলে যে দু চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখে নাই, এই দু চোখ পৃথিবীতে দেখলোটা কি? দেখলো তো দেখলোটা কি? হ্যাঁ? আর যে এই দুই চোখ ইনশাআল্লাহ জান্নাতে রবকে দেখবে তো কেমন হবে? কালো গিলাফ যদি এত মজার হয় তো ওই রব কত মজার কি?